হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একটা নিরামিষ সম্পূর্ণ একটা রেসিপি নিয়ে এসেছি। এটা একটা বেগুনের রেসিপি। তো আমরা কিভাবে এতটা সুন্দর একটা বেগুন বাহারের রেসিপি করে দেখাবো সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক, বেশি কথা না বলে। এই এই বেগুন বাহারের রেসিপিটা পোলাওয়ের সঙ্গেও ভালো লাগে, সাদা ভাতের সাথেও ভালো লাগে। তো বেগুন কাটা থেকে শুরু করে সমস্ত রেসিপিটা আমি দেখিয়ে দিলাম। ফার্স্টে আমি কিছু বেগুন কেটে রেখেছি অলরেডি, তবু আপনাদের বোঝানোর স্বার্থে আমি কেটে দেখিয়ে দিচ্ছি। আমি এইভাবে বেগুনগুলোকে চার ফালি করে কেটে নিয়েছি। এটা একটা মাঝারি সাইজের বেগুন ছিল, একটু বড় সাইজের বেগুন হলে ছ টুকরো করে নেবেন, কিন্তু এই মাঝারি সাইজের বেগুনটাকে আমি চার ফালি করে এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত বেগুনগুলোকে কেটে নেব। এই বেগুনটা একটু বাঁকা টাইপের, কেমন করে কাটা হবে জানি না, তবুও আমি কাটছি চার ফালি করেই। তো এটাও আমি এইভাবে চার ফালি করে কেটে নিলাম। এবার বেগুনগুলোকে ভালো করে আমি সুন্দর করে ধুয়ে জল ঝরিয়ে নেব একটা জায়গায়। হ্যাঁ, আমি এই গামলার মধ্যে জল ঝরানো বেগুনগুলোকে নিয়ে এর মধ্যে নুন হলুদ মাখাবো। আমি অল্প লবণ মাখালাম, মানে লবণ দিলাম। এবার দেবো এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো। তো লবণ আর হলুদ দিয়ে ভালো করে এটার গায়ে একটা সুন্দর করে কোট করে নেব। তো দেখুন ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা মশলার প্রিপারেশনে যাচ্ছি। আমি নিচ্ছি দু চামচ মতো কালো সর্ষে। মিক্সির বাটিতে একদম সম্পূর্ণ শুকনো আছে, সেই শুকনো বাটিতে আমি নিলাম দু চামচ কালো সর্ষে। সেম চামচিতেই মেপে আমি দু চামচ নিচ্ছি সাদা সর্ষে, আর আমি নেব দু চামচ পোস্তদানা। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো একসাথে আমি পেস্ট করব, কিন্তু তার আগে আমি শুকনো গুঁড়ো করে নেব একটু লবণের সাথে, যাতে বাড়তি কোনো ময়েশ্চার থাকলে সেটা শুষে নেয়। লবণ নিয়ে একটা ভালো গুঁড়ো তৈরি হয়ে যায়। দেখুন কত সুন্দর একটা গুঁড়ো তৈরি হয়ে গেছে। এবার আরও মিহি করব আমি। অনেকে বলে না পোস্তদানা বাটা হয় না, তো এইভাবে যদি মিক্সিতে গুঁড়ো করা হয় এই যে এরকমভাবে, তাহলে অনেক সুন্দর একটা পেস্ট তৈরি হয়। দেখুন এখনও আমি জল দিইনি, কিন্তু চারিপাশে লেগে লেগে যাচ্ছে, সেগুলো হাত দিয়ে ভালো করে আঙুল দিয়ে ছাড়িয়ে নিচ্ছি বাটির চারিপাশ থেকে। আরেকবার আমি গুঁড়ো করে নেব এটাকে। লাস্ট আমি দেখুন কত মিহি করে গুঁড়ো করে নিয়েছি। তো সমস্ত গুঁড়োটা করা মানে আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পেস্ট তৈরি করব। আমি এর মধ্যে দিয়ে দেব কিছু কাঁচা পাকা লঙ্কা। ঝালটা সম্পূর্ণ অপশনাল, আর আপনাদের ইচ্ছা অনুযায়ী, অপশনাল বলছি সরি, আপনাদের ইচ্ছা অনুযায়ী। আর আমি এর মধ্যে তিন চামচ নিলাম আমার ঘরে পাটা পাতা টক দই, দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। দেখতেই পাচ্ছেন।
এতটা সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার আমি দেখাচ্ছি আরেকটা পেস্টের জন্য। আমি দেখুন এরকমভাবে ফ্রোজেন করে রাখি নারকোল ডিপ ফ্রিজে। কিছুটা আমি এরকম বড় বড় করে রাখি, কিছুটা আমি এরকম গ্রেট করে রাখি। তো সেই বড় টুকরোগুলোই আমি তিন টুকরো নিয়ে নিলাম। নিয়ে আমি একটা এরও একটা মিহি পেস্ট করে নিলাম জল দিয়ে। আপনারা চাইলে গরম জল দিয়েও করতে পারেন, ঠান্ডা মানে রুম টেম্পারেচারে রাখা জল দিয়েও করতে পারেন। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, এটা সম্পূর্ণ সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেলে আমি কড়াইয়ের চারিপাশে একটু সুন্দর করে মাখিয়ে নিয়ে এর মধ্যে আমি একে একে করে সমস্ত বেগুনগুলো ছেড়ে দেব, যেগুলো আমি কেটে রেখেছিলাম। আমি হাফ হাফ করে বেগুনগুলো ভেজে নেব, কারণ আমার অনেকগুলো বেগুন ছিল। হ্যাঁ, আমি কোনো কিছু অল্প করি না, কারণ আমার অনেক বড় ফ্যামিলি। আমি যেটাই বাড়িতে রান্না করি সেটাই আপনাদেরকে দেখাই। তো এবার এটাকে আমি ভালো করে লাল লাল করে এপিট ওপিট উল্টে, এটা গ্যাস কমিয়ে ফ্লেম কমিয়ে ভাজার কোনো দরকার নেই, গ্যাসের ফ্লেম হাইতে রেখে আপনারা ভেজে নিতে পারেন। খালি খেয়াল রাখবেন যেন লাল লাল করে ভাজার জায়গায় পুড়ে না যায়, শুধুমাত্র সুন্দর করে লাল লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। তো আমি উল্টে পাল্টে ভালো করে বেগুনগুলোকে লাল লাল করে ভেজে আমি সুন্দর করে তেল ছাড়িয়ে তুলে নিচ্ছি সমস্ত বেগুনগুলোকে। আপনারাও তুলে নেবেন এরকমভাবে সমস্ত বেগুনগুলোকে। এগুলো খুব একটা গলে যায়নি, কারণ আমি এগুলোকে সমস্তগুলোকে তেলটাকে লাল লাল মানে তেলটাকে বাড়িয়েই ভেজে নিয়েছি। এইভাবে সমস্ত আমার এই এক ব্যাচ বেগুন ভাজা হয়ে গেছে। এবার আরও যা যা বেগুন আছে সেগুলো অল্প অল্প করে ছেড়ে দেবো। কিছু বেগুনে আমার একটু একটু করে পোকাও দেখা গেছিলো, সেগুলো দেখুন এরকম হাফ হাফ হয়ে রয়েছে, সেগুলো আমি কেটে নিয়েছিলাম নিচ থেকে। তো এইভাবে সমস্ত বেগুনগুলোকেও আমরা লাল লাল করে ভেজে নেব। তো দেখুন এটাও কেমন লাল লাল ভাজা হয়ে গেছে, তো এটাও আমি তুলে নেব। তো এইভাবে ব্যাচ ওয়াইজ আমি বেগুনগুলোকে আমি তিনটে ব্যাচে কমপ্লিট করেছি ভাজা। এবার কড়াইতে আমি তেল গরম, ওই সেম তেল একটু তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দিলাম জল। আমি এই কারণে জলটা দিলাম যাতে আমার মশলাগুলো পুড়ে না যায়। তো জলটা দিয়ে দেওয়ার পর আমি একটু ভালো করে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে আমি দিয়ে দিলাম এর মধ্যে নারকোল বাটাটা, যাতে আমার মশলাটা পুড়ে না যায় সেই জন্য। নারকোল বাটাটা দিয়ে আমি ভালো করে একটুখানি জল দিয়ে কষে নেব। একটুখানি ভাজা হতে হতে আমি এর মধ্যে দিয়ে দেব আমার যে পোস্ত আর সর্ষে বাটাটা ছিল সেটা, কারণ পোস্ত বাটা যদি আমরা সর্ষে পোস্ত বাটা যদি আমরা তেলের উপর দিতাম তাহলে সেটা পুড়ে যেত এবং তেতো লাগতো। তাই আমরা একটু জল দিয়ে তার মধ্যে দিয়েছি যাতে আমাদের জিনিসটা পুড়ে না যায়। এই স্টেজে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। দেখুন এখন থেকে কত সুন্দর রং বদলাতে শুরু হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটু সামান্য জিরের গুঁড়ো। আমি এক চামচ মতো ছোট্ট চামচে আইসক্রিমের চামচের মতো চামচের এক চামচ জিরের গুঁড়ো আর দিলাম সামান্য স্বাদ অনুযায়ী চিনি, কারণ আগের থেকে আমার সমস্ত বেগুনগুলো প্রায় গলা গলা মতো ছিলই আর গলেই যাবে এই জন্য।
এবার দিয়ে দিলাম কিছুটা লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে আবারও তেল বের হওয়া অবধি, একদম মনে রাখতে হবে গ্যাসের ফ্লেম বাড়িয়ে ভাজলে হবে না, একদমই কম করে তারপরে সেম আঁচে করতে হবে। এবার আমার কিছু কাঁচা লঙ্কা চেরা ছিল সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো, যে যতটা জল আমি দেবো। তো এটা একটু মাখা মাখাই ভালো লাগে, তো সেই হিসাবে আমি একটু কমই জল দেবো এর মধ্যে। তো কম জল দিয়ে ভালো করে এর মধ্যে ফুটতে দিয়ে দিয়েছি। তো জলটা যখন ভালো করে ফুটতে শুরু হয়ে যাবে তো একটা ঢাকনা দিয়ে আমি ভালো করে ঢেকে দিচ্ছি। এবার এটা ভালো মতো ফুটে উঠলে তারপর দেন আমি আমার রেখে দেওয়া যে বেগুন ভাজাগুলো ছিল সেগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত বেগুনগুলোকে আমরা এর মধ্যে দিয়ে দিলাম। এটা ঝোল টানা অবধি ওয়েট করতে হবে, কারণ এটা একটু মাখা মাখা ভালো লাগে, তো সেই জন্য দেখুন আমার ঝোলটা আমি এইটুকুই রাখবো। আপনারা চাইলে আরও কম ঝোল রাখতে পারেন। এর স্টেজে আমি একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবো। এটা খেতে অসাধারণ লাগে, আপনারাও ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি আমার রেসিপিগুলো ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যার দরুন আমার নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে চটজলদি পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই, টাটা।